দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি তেলকই। তেলকই কারেন্ট নেই, ঝড় হচ্ছে, দেখাতে পারছি না। এই যে কই মাছ দেখুন ভেজে নিয়েছি, কই মাছ তেল কই। তেল কই করবার জন্যে কড়াতে তেল, ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি কালো জিরে, এই হাফ চামচ মতন কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা, লাল লঙ্কা দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি তেলের ভেতরে, অন্ধকার দেখাতে পাচ্ছি না। আর কি দেবো জানো, একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। টমেটো দেবো না, এখানে টমেটো দেবো না। সর্ষে পোস্ত বাটা, সর্ষে পোস্ত বাটা দেখুন, এই বাটাটা তেলের উপরে দিয়ে দিচ্ছি। কারেন্ট নেই, অন্ধকার, আপনাদের দেখাতে পারছি না, আমি মুখে বলেই দিচ্ছি। এই সর্ষে পোস্ত বাটাটা একটু কিন্তু ভেজে নিতে হবে। এখানে টমেটো লাগবে না, টমেটো এখানে দরকার নেই। কই মাছ, তেল কই, সর্ষে পোস্ত বাটাটা একটু ভাজা হয়ে গেলেই জল দিয়ে দেবো। সর্ষে পোস্ত বাটা ভাজা হয়ে গেছে, আমি বাটি করে একটুখানি জল, এই জলটা আমি দিয়ে দিয়েছি। একটু ফুটে গেলেই কই মাছগুলো, ভাজা কই মাছগুলো দিয়ে দেবো।
একটু ফুটে গেছে, অন্ধকার তো কারেন্ট নেই, ভালো করে দেখাতে পারছি না। এই কই মাছ, ভাজা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, ভাজা কই মাছগুলো এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু নুন। এই নুনটা আমি দিয়ে দেবো, তাও মনে হয় এতটা, হ্যাঁ এতটা লাগবে। এই নুনটা আমি দিয়ে দেবো। হয়ে গেলে আমি আলোয় নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিতে হবে লাস্টে। এবারে ভালো করে ফুটবে, 5 মিনিট ধরে ফুটবে, না ফুটলে কিন্তু টেস্ট হবে না। চাপা দিয়ে দিয়েছি, দেখি কতটা ফুট। এবারে একটু আলো এসেছে, কারেন্ট এখন আসেনি। এইটা ফুটে ফুটে কিন্তু জলটা একদম কমে যাবে। একদম না ফুটলেও তো টেস্ট হবে না, ফুটে শুকিয়ে যাবে, তারপরে হবে। তারপরে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, আর কিছু নয়। এখন একটু দেখাতে পাচ্ছি, অন্ধকার ছিল। প্রায় 10 মিনিট ধরে ফুটিয়েছি তেলকই করবার জন্য। এক বাটি জল দিয়েছি, 10 মিনিট ধরে ফুটিয়েছি। আমি অন্ধকারে ভালো করে আপনাদের দেখাতে পারছি না। আর সর্ষে পোস্ত বাটা, চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে দিলেই বেশি ভালো হয়, আমার তো বাটা হয়নি। আর এবারে প্রায় হয়ে গেছে, দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়েও একটুখানি ফুটবে, না ফুটলে কিন্তু একটা গন্ধ হবে। কেমন লাগলো আমার এই তেল কই রেসিপিটা, আপনাদের কেমন লাগলো? এত অন্ধকার, ভালো করে তো দেখাতে পারছি না, ঝড় হচ্ছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে। এবারে আমি গ্যাস অফ করে দিচ্ছি, আমার কিন্তু হয়ে গেছে। দেখুন, একটু মাখা মাখা থাকবে, হয়ে যাবে। এটাকে আমি আলোয় নিজেই আপনাদের আর একটু ভালো করে দেখাচ্ছি, এখানে বড্ড অন্ধকার। এই আলোতে নিয়ে এসেছি, এই হয়ে গেছে তেল কই। দেখুন, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বসিয়েছিলাম, চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে চেরা কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বাটা, টমেটো দিইনি, এখানে টমেটো লাগে না। আর লাস্টে কাঁচা সর্ষের তেল। ওখানে গ্যাসের ওখানে এত অন্ধকার, ভালো করে দেখাতে পারিনি, একটু আলোয় নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি কেমন হলো আমাদের রেসিপিটি, কই মাছের তেল কই রেসিপিটি। দেখুন এইভাবে, এখানে পেঁয়াজও লাগে না, কিচ্ছু না, কালো জিরে আর কাঁচা লঙ্কা। আমি একটু সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়েছি, আর একটু সর্ষে পোস্ত বাটা, লাস্টে কাঁচা সর্ষের তেল। সবই বলেছি, অন্ধকারে দেখা যায়নি, আমি আলোয় নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। এই তেল কই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে বলবেন। তেল কই হলে কিন্তু আর কিছু দরকার লাগে না, এই তেল কই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। ভালো থাকুন বন্ধুরা, দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার।